জুতা দা বাইরে আর সেটা তো ভাইরাল, ভাইরাল তো হইছি। আরেকজন লিখছে, ও পাড়া, ও পাড়া, পাড়া পাটির হাত ধরে চলে গেছো বহু দূরে, সে গো জানে না, ও বলদা হালা তুমি কেন বোঝো না।
আজকের ঘটনা কি ভাইরাল?
হুজুর জুতার বাড়ি খেয়ে ভাইরাল হয়ে বলতেছে যে জুতা দিয়ে বাড়াক আর যা দিয়ে বাড়াক ভাইরাল তো হয়েছি। অর্থাৎ আহমাদুল্লাহকে নিয়ে একটা গজল গেয়েছিল সে, আহমাদুল্লাহ ক্ষমা চাও না, যাই হোক সে কিন্তু নিজের কমেন্ট নিজে পড়তেছে, মানুষ তাকে কিভাবে গালাগালি করতেছে, পাড়া বলতেছে, ছাগল বলতেছে, মানে জুতা দিয়ে বাড়াইতেছে, সে বলতেছে জুতা দিয়ে বাড়াক আর যা করুক ভাইরাল তো হয়েছি, আমি তো ছাড়ছিলাম সাদা সিধা ভাবে, কিন্তু গজলটা তো ভাইরাল হয়ে গেছে এটা জানি না। তাহলে বোঝা যাচ্ছে যে এরা কিছু টপিক নিয়ে গজল গায় বা কিছু টপিক নিয়ে কথা বলে ভাইরাল হওয়ার জন্য, তার কথার দ্বারা প্রমাণ। আর তার কমেন্টগুলোতে মানুষ এত পরিমাণ বিচ্ছিরি বিচ্ছিরি কমেন্ট করেছে, সেটা সে পড়ে মানুষকে শোনাচ্ছে। তো চলুন আগে বিনোদনটা দেখি, তারপর বাকি কথা বলবো ইনশাল্লাহ। তো চলুন দেখে আসি। তার আগে থাকবে রিকোয়েস্ট যে ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। তো চলুন।
জুতা দা বাইরে আর সেটা তো ভাইরাল, ভাইরাল তো হইছি। আমরা গেছে মানুষ অনেক আন্দোলন দিয়ে অনেক গজল বানাইছে, মানে আমি তো আর ভাবছি না এটা ভাইরাল হয়ে যাবো, যেহেতু ভাইরাল হয়ে গেছে গা, এখন তো দেখা গেছে ভাই ভাইরাল হয়ে গেছে, এটা তো আমার দোষ না, আমি ছাড়ছি সাদা সিধা ছাড়ছি, অনেক দিয়ে সারা দেশ পুরা।
এখন
মানে আহমদুল্লাহ এরকম ভক্ত আছে, ওয়াশিংটনে তো ফোন দেয়, আমেরিকাতে ফোন দেয়, নেদারল্যান্ডসে ফোন দেয়, আরে কানাডাতে ফোন দেয়, রিয়াতে ফোন দেয়, মক্কাতে ফোন দেয়, মদিনাতে, আরে এটা কোন দাঁড়ি ভাই, আমি তো এই দেশে গেলাম না কোনো সময়। আজকে তো দেখা গেছে এই গজল করার কারণে ভাইরাল হওয়ার কারণে অনেক সারা দেশে পৃথিবী বাংলাদেশের বাইরে আমার চিনে।
এখন আপনার কথা হলো যে মানে জুতা বাইরে রাখছি তখন সেটা করে ভাইরাল হইতেছে নাকি?
হ্যাঁ যাক, হ্যাঁ একটা হইলেছে।
ভাইরাল হইলেছে একটা হইলেছে, আল্লাহ জুতাটা বাইরে করুক যেমনি মন চায় এমনি করুক নাকি? হ্যাঁ, এখন যদি এখন মনে করেন আমি যদি আপনার একটা জুতা লিয়ে বাইরে আই, এটা তো আরো বাইরে বাইরে মানুষ বাইরে বাইরে
আরে কি কোন নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। আন্দোলন হইছে তোর গালে জুতা পিটা বন্ধ। আর হইছে এই কিরে জিলাপি খাবি নাকি, এই ছাগল, বাবা রে বাবা, এই বান্দির বাচ্চা, তোদের সাহস কত বড়, সাহেব নিয়ে গজল বানাস। আর যেমন লিখতেছে পাগলের ঘরে পাগল জন্মাইছে, কিরে ভাইরাল হওয়ার লেগেছস, আর কি ওরা পাইছিস না, তোর কোন বাবের ভাইলি না, শায়েক টেলে গজল কস, ও তোমাকেও ঢেলে দিতে হবে, তোরা যে যাত্রার লোক গানে বোঝা গেল। কিরে বাপ্পারাজের গান্ধী গাছ, পুরান পাগল বাত মিলে না, নতুন পাগল আমদানি। আরজন লেখছে আমার মনে হচ্ছে হালায় বিয়ের আসর থেকে পালিয়ে সেই গান গাইতেছে।
আরেকজন লাগে লিখছে, ও পাড়া, ও পাড়া, পাড়া পাটির হাত ধরে চলে গেছো বহু দূরে, সে গো জানে না, ও বলদা হালা তুমি কেন বোঝো না, বাড়িতে মেনে নিছে সে কথা কি জানো না, ও বলদা হালা তুমি এটা কি পুরো আর গান শোনাই দিল নাকি? কি আর গান শোনাই দিছে, শালা ভাইরাল হইতেছে। এত সুন্দর কইরা কি দামি টুপি দামি শেরওয়ানি দিয়া গজল সালাম, আর তোরা এই বাজে কমেন্টস করস।
এর মনে হচ্ছে আলিফ লাইলা দত্ত থেকে দত্তটা বাহিরে এসে তারপরে গজল গাইতেছে এবং কমেন্ট পড়তেছে, তেমন মনে হচ্ছে, দত্তর মতন মনে হচ্ছে। ভাই তুই একজন হুজুর, তোকে মানুষ কমেন্টে গালাগালি দিয়েছে, এটা মিডিয়ার সামনে পড়ার কিছুই নাই। ভাই তুই গজল গেয়েছিস ভালো কথা, কিন্তু তোরে গালাগালি দিয়েছে, পাড়া বলতেছে, ছাগল বলতেছে, সেগুলো তুই আনন্দের সাথে পড়তেছিস এবং বলতেছিস যে জুতা দিয়ে বাড়াকার যা করুক আমি ভাইরাল হয়েছি, তো তাহলে বোঝা যাচ্ছে যে ভাইরাল হওয়ার ধান্দা এইসব করতেছে। ভাই তুই একজন আলেম, আলেমের পোশাক পরে এরকম নির্লজ্জ কাজ আর করবি না, তাহলে স্কুল কলেজের মানুষ কি করবে? এই আলেমদের জন্য আজকে স্কুল কলেজের মানুষ, জেনারেল মানুষ হুজুরদেরকে আঙ্গুল তুলতে সাহস পায়। অর্থাৎ এই ভিডিওটা যারা দেখতেছে তারা তো বলবে যে হুজুররা হুজুরদের গালাগালি দিয়ে ভাইরাল হচ্ছে, আবার হুজুরকে গালাগালি দিলে তারা চিন্তা করতেছে গালাগালি না ভাইরাল। অর্থাৎ গ্রাম্য ভাষায় একটা কথা আছে না যে কচু দিলে ওরে যদি কচু দেই ও চিংড়ি মাছ কিনে ভাজি খেয়ে ফেলাই দেবে, এলো মনে করেন বিষয়টা। ওরে গালাগালি দিচ্ছে, ও সেটারে খুব ইন্টারেস্টিং ভাবে নিচ্ছে। এইরকম ভণ্ড থেকে সকলে সাবধান। যাই হোক দর্শক, এখন এই ভণ্ডকে নিয়ে কোনো যদি কমেন্ট থাকে কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।